বুঝলে, তোমাকে আর পাওয়া হল না। কোনো এক বর্ষার রাতে তোমার হাত ধরে ভিজব বলে অপেক্ষায় ছিলাম তোমাকে পাওয়ার, তা আর হলো না। একটা ভোরে মেঠো পথে লাল একটা শাড়ি পরে সূর্যের মুখ বরাবর তোমার হাত ধরে হেঁটে যাব পায়ে মাটি মেখে, সেই অপেক্ষায় আর কিছু হলো না। পুরো একটা বই মেলা তোমার সাথে ঘুরব, বই কিনব, এমন কত বই মেলা তোমায় পাবো বলে কাটিয়েছি, তোমায় আর পাওয়া হলো না। তোমার হাতে হাত রেখে সমুদ্রে পা ভেজাবো তার ঢেউয়ে, সে স্বপ্ন নিয়ে কত রাত ঘুমিয়েছি, তোমায় চেয়েছি, পাওয়া হলো না আর তোমায়। পহেলা বৈশাখগুলোতে লুকোচুরি আর মিথ্যের অবসান ঘটিয়ে তোমার দেয়া শাড়ি পরে কপালে টিপ দিয়ে টিএসসি ছবির হাট চারুকলায় ঘুরব, সেই চাওয়া আর পূরণ হলো না গো। একটা ছোট্ট ঘরে তোমার সাথে সংসার পাতব বলে রাগ অভিমান আর ভালোবাসায় বানানো চিলে কোঠায় তোমাকে পাওয়ার অপেক্ষায় ছিলাম, পাওয়া হলো না। একটা শীতের সন্ধে টিএসসিতে দুজনে চা খেয়ে শাহবাগ দিয়ে হেঁটে যেতে নিয়ে ফুলের দোকান থেকে টুক করে একটা হলুদ গোলাপ কিনে আমায় দেবে, সেজন্য তোমাকে পাওয়ার অপেক্ষায় ছিলাম, হলো না। কোনো একদিন পুরো চব্বিশ ঘন্টা তোমায় আমি কাছে পাব, তোমার সাথে থাকব, তোমার থেকে চলে যেতে হবে না, সেই অপেক্ষায় এমন কত কত মুহূর্ত ছিলাম, পাওয়া হলো না।
কত যে প্রার্থনায় মানতে নিয়তে তোমাকে চেয়েছিলাম, তাই বুঝি তোমাকেই পাওয়া হল না। তোমাকে আর আমার পাওয়া হলো না অরণ্য, তোমাকে আর আমার পাওয়া হলো না। চির অধরা হয়েই রয়ে গেলে, চির অধরা হয়েই রয়ে গেলে।